বৃহস্পতিবার সন্ধ্যায় সোনামুড়া খেদাবাড়ি এলাকায় যানবাহন চেকিং এর সময় TR 03 N 0421 নম্বরের যাত্রীবাহী গাড়িতে তল্লাশি চালিয়ে 23 প্যাকেটে 85 কেজি শুকনো গাঁজা উদ্ধার করল সোনামুড়া থানার পুলিশ। একই সাথে আটক করা হয়েছে দুজনকে। ধৃতরা হল গাড়ির চালক জিতেন্দ্র জমাতিয়া, বয়স 45 বছর, এবং ফিজু জমাতিয়া। সোনামুড়া থানার ওসি জানান, সোনামুড়া খেদাবাড়ি এলাকায় যানবাহন চেকিং এর সময় একটি যাত্রীবাহী ওয়াগনার গাড়িতে তল্লাশি চালিয়ে 23 প্যাকেটে 85 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। একই সাথে আটক করা হয়েছে গাড়ির চালক জিতেন্দ্র জমাতিয়া ও যাত্রী ফিজু জমাতিয়াকে। তাদের বাড়ি কাঁকড়াবন থানার অন্তর্গত শিলঘাটি এলাকায়। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। শুক্রবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
সময় TR 03 N 0421 একটা ওয়াগনার গাড়ি ডিটেন করা হয়। যখন গাড়ি ডিটেন করার পর ওটা চেক করা হয়, চেক করার সময় গাড়ির ভিতরে 23টি প্যাকেটে টোটাল 85 কেজি গাঁজা উদ্ধার হয়। সঙ্গে গাড়ির ড্রাইভার যিনি, উনি মালিকই, এবং তার সঙ্গে যে ছিল, এদের দুজনকে আটক করা হয়।